আমাদের এই আজব লাকড়ির চুলা, এখানে কোনো ধোঁয়া নাই, কোনো কিছুই না, অথচ লাকড়িতে জ্বলতেছে এবং কি দাউ দাউ করে জ্বলতেছে। সামান্য লাকড়িতে কি পরিমাণ আগুন, আগুনের প্রচুর তাপ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের আছে ফ্যামিলি বাসার জন্য সিঙ্গেল চুলা, আছে আমাদের ডাবল চুলা দুই মুখী, যেটা আপনি গ্যাসের চুলার মতো একটা ব্যবহার করতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি আবার বন্ধ রাখতে পারবেন, চাইলে একটা কমাইতে পারবেন, একটা বাড়াইতে পারবেন। টোটালি গ্যাসের বিকল্প হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের এই যে চুলাটি আছে, এটা হচ্ছে কমার্শিয়াল ইউজ করার জন্য একশো থেকে একশো বিশ জন। এছাড়াও আপনি পুরি, সিঙ্গারা, সমোসা যে কোনো কিছু করতে পারবেন, দশ থেকে বারো কেজি চালের ভাত রান্না করতে পারবেন। যদি আপনি চান যে না আমার বিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি চালের ভাত রান্না করতে হবে, সেক্ষেত্রে আমাদের রয়েছে এই যে এই ধরনের বড় চুলাগুলো, ঠিক আছে। দেখেন আপনার এই যে চুলাটা আছে, এটাতে আপনি চাইলে পঞ্চাশ থেকে ষাট কেজি রান্না করতে পারবেন, আপনার যত বড় দরকার। দেখেন এখানে আমাদের আরও বড় বড় সাইজের চুলা আছে, এগুলো আপনি চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, দইয়ের ফ্যাক্টরি, যেই কোনো ধরনের ফ্যাক্টরিতে যাদের হচ্ছে মূলত আগুন নিয়ে খেলা, আগুনে বা জ্বালানির পিছনে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, আপনারা আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের যে মাদ্রাসাগুলো সারা দেশে শত শত মাদ্রাসা ব্যবহার করে, এরা কি করছে এখন, আপনার যেখানে আগে তাদের এক লাখ টাকা বা দুই লাখ টাকা গ্যাস বিল হইতো, অথবা ছোট রেস্টুরেন্ট বা ছোট মাদ্রাসায় পঞ্চাশ হাজার টাকা গ্যাস বিল হইতো, তাদের বর্তমানে আমাদের এই চুলাগুলো ব্যবহার করার কারণে সর্বোচ্চ জ্বালানি খরচ দশ থেকে পনেরো হাজার টাকা হচ্ছে। আপনি দেখেন বাংলাদেশে একটি অনেক বড় মাদ্রাসা, যেটা সারসিনা দরবার শরীফ নামে পরিচিত বরিশাল পিরোজপুরে, সেখানে হচ্ছে আপনার কোটি টাকা প্রতি বছরে খরচ হইতো শুধু জ্বালানির পেছনে। সেই মাদ্রাসা এখন প্রতি মাসে এক থেকে দেড় লাখ টাকার লাকড়িতে হয়ে যাচ্ছে আমাদের এই চুলাগুলো ব্যবহার করার কারণে। আমরা আপনাকে ভিডিও ডিসক্রিপশনে দেখিয়ে দিব তাদের, তারা যে সুন্দরভাবে উনিশটি চুলা আমাদের ব্যবহার করতেছেন। এছাড়াও আপনার হাজার হাজার রেস্টুরেন্টে আমাদের এই চুলা ব্যবহার করে তারা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসাকে তাদের মানে একটা ধাপ এগিয়ে নিচ্ছেন। অর্থাৎ আপনার যেখানে তাদের ব্যবসা হইতো আগে বিশ হাজার তিরিশ হাজার টাকা, সেখানে এখন ব্যবসা হয় পঞ্চাশ থেকে আশি হাজার এক লাখ টাকা। কারো কারো ক্ষেত্রে আমাদের এই চুলাগুলো ব্যবহার করার কারণে তারা হচ্ছে একটি ব্রাঞ্চের জায়গায় আরও একটি ব্রাঞ্চ করতে পারছে, কারণ তাদের লাভের পরিমাণ দ্বিগুণ হয়ে গেছে, অর্থাৎ খরচটা তাদের অনেক কমে গেছে। আপনি চিন্তা করেন, প্রতিদিন যাদের একটি গ্যাস লাগে, তার মানে কি পনেরোশো থেকে ষোলোশো টাকা মিনিমাম খরচ হয় ছোট ছোট রেস্টুরেন্টের ক্ষেত্রে, তাইলে পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা তাদের মাসিক খরচ আছে। আর আমাদের এই চুলা ব্যবহার করলে এখানে খরচ আসে সর্বোচ্চ মাসে দশ থেকে বারো হাজার টাকা। আপনি চিন্তা করতে পারেন, এমন একটা আজব চুলা, এমন একটা পণ্য যেটা ব্যবহার করার কারণে আপনার মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ছোট রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টের ক্ষেত্রে ক্ষেত্র বিশেষ পঞ্চাশ থেকে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত সেভ হচ্ছে। তো আসুন আমাদের এই চুলাগুলো আপনারা সরাসরি ভিজিট করে আমাদের অফিসে নিতে পারবেন। এছাড়াও সারা দেশে আপনারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করলে আপনার রেস্টুরেন্টে বলেন অথবা বাসায় বলেন, সব জায়গায় আমরা পৌঁছে দিব। পাশাপাশি আমাদের এই চুলাগুলো নেওয়ার ক্ষেত্রে এখন এই মুহূর্তে আমাদের যে অফারটি আছে সে অফারটাও আপনারা গ্রহণ করতে পারেন। আমাদের এই চুলা যারা এই মুহূর্তে ক্রয় করবেন তাদেরকে হচ্ছে আমরা কুপনের মাধ্যমে অথবা লটারির মাধ্যমে তাদের ভিতর থেকে বাছাই করে আমরা পুরস্কার দিব।
প্রথম পুরস্কার বাইক, দ্বিতীয় পুরস্কার ল্যাপটপ, তৃতীয় পুরস্কারও ল্যাপটপ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পুরস্কার হচ্ছে মোবাইল ফোন। এছাড়া যারা আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তার পুরস্কার জেতার সম্ভাবনা তত বেশি। শেয়ারকারীদের ভিতর থেকে পাবেন একজন একটি মোবাইল ফোন। আপনার ঈদকে সামনে রেখে অথবা ঈদের গিফট হিসেবে আপনি এই আকর্ষণীয় মোবাইল ফোনটি নিয়ে নিতে পারেন শুধুমাত্র আপনার কিছু শেয়ারের বিনিময়ে। কাটো। আপনারা আমাদের এটা যে আসলে বাইক পাওয়ার জন্য বা কিছু এরকম না, এটা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি আপনার বাসায় ব্যবহার করার কারণে আমাদের এই চুলাগুলো যদি আপনি আপনার বাসায় ব্যবহার করেন, প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা মিনিমাম সেভ করতে পারেন। আর হচ্ছে যারা রেস্টুরেন্টে ব্যবহার করবেন তাদের তো ভাই লক্ষ লক্ষ টাকা পর্যন্ত আপনারা সেভ করতে পারেন। যারা আমাদের এই চুলাটি নিতে চান আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার। আর যারা অনলাইনে নিতে চান তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। WhatsApp ইমো দুইটাই আছে, বা সরাসরি আপনারা কল করতে পারেন। সেক্ষেত্রে আমাদের কে শুধু আপনারা কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন। দেখেন আমাদের এই সিঙ্গেল চুলা এবং ডাবল চুলা, এক্ষেত্রে আমরা দুইশো টাকা কুরিয়ার চার্জ নিয়ে থাকি। আপনার হোম ডেলিভারি একদম আপনার বাসায় পৌঁছে দেবে। পৌঁছানোর পরে বাকি চুলার যে দাম সেটা আপনারা দিয়ে দেবেন। তো চুলার দাম হচ্ছে সিঙ্গেল চুলা মাত্র তিন হাজার ছয়শো টাকা, ডাবল চুলা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, আর কমার্শিয়াল এই চুলাটি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের বারো ইঞ্চি চুলা অর্থাৎ পাঁচ থেকে সাত কেজি রান্নার, আবার হচ্ছে বিশ পঁচিশ কেজি রান্নার, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, এইভাবে আমাদের আসলে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত আমরা চুলা এই পর্যন্ত আমাদের করার অভিজ্ঞতা আছে। তো আপনারা হচ্ছে ফোন দিবেন, ফোন দিলে হচ্ছে আমরা আপনাদেরকে যেহেতু বড় চুলাগুলো যাদের প্রয়োজন একটু কাস্টমাইজ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা আপনাদেরকে আপনাদেরকে দামটা জানিয়ে দেবো। এবং এই যে পনেরো ইঞ্চি চুলা, এটা যখন আপনি নেবেন সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে মাত্র পাঁচশো টাকা কুরিয়ার চার্জ হিসেবে। আর যে বড় চুলাগুলো যেগুলো আপনারা নিতে চান কাস্টমাইজ করে, সেগুলো আমরা আলোচনা করে আপনাদেরকে হচ্ছে কুরিয়ার চার্জটা জানিয়ে দেবো। জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবেন, আপনাদেরকে আমরা চুলা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো।